আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো বিদায় মুহূর্তটা আসলে অনেকটা কষ্টদায়ক, আর যখন বিদায় দেওয়া হয় তখনই কিন্তু বোঝা যায় যে কতটা কষ্টের। তো আমার ছোট বোন কিছুদিন আগে আসছিল আর এখন কিন্তু সে চলে যাবে, আর তার জন্য কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর ওকে নেওয়ার জন্য ও শ্বশুরবাড়ি থেকে লোকজন আসবে, আর এদিকে রান্নার কিন্তু সব প্রিপারেশন চলতেছে। আর আমার ছোট বোন ওর বেবি হওয়ার আগে আসছিল এখানে, আর এখন কিন্তু মাশাআল্লাহ বেবির 1.5 মাস হয়ে গেছে, আর তার জন্য কিন্তু নিয়ে যাবে ওকে। তো আমরা বেবিটা ছোটো, তার জন্য কিন্তু এখন দিতে চাচ্ছিলাম না, কিন্তু না বেবির বাবা কিন্তু রাজি হচ্ছে না মানে আপনার নেওয়ার জন্য, মানে তাড়াহুড়া করতেছে। আর আমরা বলতেছিলাম যে আর কিছুদিন থাকার জন্য। তো কি আর করার, ওরা কিন্তু নেওয়ার জন্য চলে আসবে। আর ওরা আসার কারণে কিন্তু সব কিছু রান্নার আয়োজন চলতেছিল। আর এদের জন্য কি কি আয়োজন করলাম আর কি কি করব তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও।
আর ঘুম থেকে উঠি খুব ভোরবেলায় কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু এক হাতে করব তাহলে কিন্তু অনেকটা টাইম লাগবে। আর তার জন্য কিন্তু ঘুম থেকে উঠে আপনার দই পাতার জন্য দুধ জাল দিয়ে নিয়েছিলাম। আর যেহেতু এখন প্রচণ্ড গরম, তার জন্য কিন্তু সাথে সাথে দই পাতলে ভালো হবে, আর দইটাও অনেকটা ভালো থাকবে। তার জন্য কিন্তু এখানে আমরা দুধ নিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু আমরা ভালো করে জাল দিয়ে নেব। আর গরমের সময় কিন্তু দইটা বসতে বেশিক্ষণ একটা সময় লাগে না, ঝটপট কিন্তু দইটা বসে যায়, আর এত একটা সময় লাগবে না। আর এখন কিন্তু আমার দুধটা প্রায় বলক উঠে গেছে। আর এখানে আমি কিন্তু দুধের মধ্যে কোনো পানি ব্যবহার করি নাই, আর আমার দুধটা কিন্তু অনেকটা গাঢ়, আর তার জন্য কিন্তু বলক ওঠার সাথে সাথে কিন্তু আমার দুধটাকে ঘন করে লাড়তে হবে। তো ঘন ঘন না লাড়লে কিন্তু নিচেতে লেগে যাবে। তো আমার দুধটা প্রায় অনেকটাই ঘন হয়ে গেছে। এরকম করে কিন্তু আমি প্রায় 2-3 ঘন্টা দুধটা জাল দিয়ে নেব, আর এটাকে আমি ঘন করে জাল দিয়ে নেব। আর আমারটা কিন্তু ঘন করে জাল দেওয়া শেষ, দেখতে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি চিনিও ব্যবহার করে ফেলছি। আর এখানে আমি কাপ দইয়ের মধ্যে একটা কাপ দই নিয়েছিলাম, আর এখানে আমি কাপ দই থেকে দই দিয়ে দেব। আর দই দিয়ে এটা কিন্তু আমি ভালো করে মিক্স করে নেব। আর এটাকে কিন্তু কুসুম গরম করে আর নিতে হবে, আর এত বেশি গরম থাকলে হবে না। তো আমি এখানে কিন্তু কুসুম গরম করে নিয়েছি, আর এটাকে কিন্তু আমি ভালো করে মিক্স করে নেব। আর ভালো করে মিক্স করে কিন্তু আমি এটা একটা পাতিল থেকে এটা একটা জগে ঢেলে নেব, যেহেতু আমার এটা ডালতে একটা সুবিধা হবে। তো ঢালার জন্য সুবিধার জন্য কিন্তু আমি একটা জগে ঢেলে নিচ্ছিলাম। আর জগে ঢেলে এখন কিন্তু আমি কাপের মধ্যে ঢেলে দেব। আর কাপগুলোর মধ্যে কিন্তু আমি এক একে ঢেলে নিচ্ছি, যেহেতু আমি জগের মধ্যে ঢেলেছি ঢালতে কিন্তু আমার অনেকটা সুবিধা হচ্ছে।
আর আমার দইটা বসতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। তো আমি এখন কিন্তু সবগুলো কিন্তু কাপে কাপে ঢেলে কিন্তু একটা ডিশের মাধ্যমে কিন্তু আমি এগুলো ঘুরে দেব। আর ঘুরে কিন্তু আমি 2-3 ঘন্টার মধ্যে রেখে দেবো। আর এদিক দিয়ে আমার কিন্তু অলরেডি বাজার করে নিয়ে আসছে। আর এখন কিন্তু আমি সবগুলো বাজার একে একে প্যাকেট থেকে নামিয়ে নেব। আর এখানে কিন্তু আমার সব কিছু বাজার করে নেওয়া আসা শেষ। এখন কিন্তু আমি সবগুলো রেডি করে নেব রান্না করার জন্য। যেহেতু আমার এখন বেশি রান্না হাতের কাছে, এখন কিন্তু আমার কিন্তু একে একে সব কিছু মানে প্রস্তুত করে নিতে হবে। আর সব কিছু রেডি করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে যাবে। আর এখানে কিন্তু গরু, খাসি মাংস, চিংড়ি মাছ, মুরগি মাছ সব কিছু নিয়ে আসছে। আর যেহেতু এখন প্রচণ্ড গরম, আর সাথে ছিল আপনার তরমুজ।
তো এখন কিন্তু আমি সব কিছু গুছিয়ে কিন্তু এখানে চলে আসলাম চিংড়ি মাছগুলো কাটার জন্য। আর চিংড়ি মাছগুলো কিন্তু আমি ভালো করে একে একে কেটে নিচ্ছিলাম। আর এগুলা কিন্তু আপনার একটু ছোট ছোট সাইজের ছিল, তারপর আমি এগুলো ভালো করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এখন প্রচণ্ড গরম, তার মধ্যে কিন্তু আপনার মাছগুলোতে অনেকটা ইয়ে হয়ে যাচ্ছিলো, আর এর জন্য কিন্তু আমি একে একে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। তো এখানে কিন্তু আমার চিংড়ি মাছগুলো অলরেডি পরিষ্কার করা শেষ। আর আমি এখন কিন্তু আপনার এগুলা ধুয়ে আপনার রেডি করে নেব। আর এই দিক দিয়ে কিন্তু আমি কাবাব বানানোর জন্য কাবাব সব কিছু করে নিয়েছি। এখানে ডাল আর মাংস কিন্তু মিক্স করে নিয়েছি ব্লেন্ডার করে। আর এদিকে সব ময় মশলা কিন্তু আমি এখন এটাকে দিয়ে ভালো করে মিক্স করে কিন্তু কাবাব বানিয়ে নেব। আর কাবাবগুলো কিন্তু আমি সবগুলো বানিয়ে কিন্তু ফ্রিজে রেখে দেব প্রায় 2-3 ঘন্টা। আর এগুলো যখন মেহমান আসবে তখন কিন্তু আমি এগুলো ভাজবো।
তো এখন আমি চলে আসলাম রান্না করার জন্য। এখানে আমি মুরগিগুলো সাইজেস কেটে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু আমি এগুলো ভেজে নেব। তার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। আর যেহেতু এগুলো আমি সাদা রোস্ট করব, তার জন্য কিন্তু আমি লবণ দিয়ে ভেজে নেব। আর একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু আমি রোস্টগুলো দিয়ে দেব। আর রোস্টগুলো দিয়ে কিন্তু ভেজে নেব। আর যেহেতু আজকে বেবি চলে যাবে, তার জন্য কিন্তু মনটা খুবই খারাপ ছিল, মানে অনেকটাই খারাপ ছিল, কোনো কিছুই কিন্তু ভালো লাগতেছিল না। তারপরে কিন্তু করতে হচ্ছে, মানে মন খারাপ ইয়ে করে কিন্তু সব কিছু করতেছিলাম। আর বেবি চলে যাবে মানে ও তো আর কিছু বোঝে না, আমার তো মনটা খুবই খারাপ ছিল। তো এই দিক দিয়ে একা হাতে কিন্তু সব কিছু করতেছিলাম, যেহেতু প্রচুর রান্নাবাড়ির একটা টেনশনও ছিল মাথার মধ্যে, আর একটা মনের মধ্যে একটা কষ্ট ছিল বেবি চলে যাবে, তার মধ্যে কিন্তু সব কিছু শেষ করতে হচ্ছে। আর এই দিক দিয়ে কিন্তু আমার সবগুলাই রোস্টে কিন্তু ভাজা শেষ। আর এখানে কিন্তু আমার ডিমগুলো অলরেডি ভাজা শেষ। আর এখানে আমি কিন্তু ডিমগুলো রান্না করে নেব। আর ডিমগুলো রান্না করে কিন্তু মশলা কষিয়ে কিন্তু ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমার ডিমগুলো রান্না শেষ। আর আমি কিন্তু রান্না করে কিন্তু একবারে কিন্তু আপনার ফ্রিজের মধ্যে বেড়ে নেব, যেহেতু আমার পরে কিন্তু আপনার একটা ঝামেলা না হয়, যে ছোটাছুটি না করতে হয়। তো আমি পেলার মধ্যে কিন্তু একবারে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি খাসির মাংসটাকে মলিদা করে নেব। আর আমি এভাবে একবারে ময় মশলা সব কিছু মেখে কিন্তু বসিয়ে দেব। আর এদিকে কিন্তু আমার এটা সব কিছু মশলা দেওয়া শেষ। আর এখন কিন্তু আমি এগুলাকে ভালো করে মেখে নেব। আর এভাবে ভালো করে মাখলে কিন্তু মশলাটা ভিতরে ঢুকে বা খেতে একটা টেস্ট আসে। তো এখন
হিটে রান্না বসিয়ে দেব।
আর এখন কিন্তু আমি চিংড়ি মাছটা ভেজে নেব। আর চিংড়ি মাছটা রান্না করার আগে থাকে একরকম আর ভাজার পর থাকে আরেক রকম। এখন কালারটা দেখেন কত সুন্দর, আর তখন কীরকম একটা কালার ছিল, ভাজার পরে কালারটাই অনেকটা সুন্দর আসে। তো আমি এইগুলো কিন্তু একে একে ভালো করে কড়া করে ভেজে নেব। আর এখানে কিন্তু আমার চিংড়ি মাছগুলো অলরেডি ভাজা শেষ। আর এখন যেহেতু প্রচণ্ড গরম ছিল আর রান্না করতে এসে অনেকটাই গরম ছিল, মানে এখানে চুলার কাছে থাকাই যাচ্ছে না। তো আমার এখানে কিন্তু চিংড়ি মাছটাও রান্না করা শেষ। এখন কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নেব। তো এখন দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সব কিছু কিন্তু আমি রেডি করে রান্না করে কিন্তু আপনার ডিশের মধ্যে বেড়ে দিচ্ছিলাম। আর এদিক দিয়ে আমার মাংসটা কিন্তু অলরেডি অনেকটাই হয়ে গেছে। তো আমি কিন্তু এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব, যেহেতু যত মাংস কষাবে ততই কিন্তু আপনার মাংসের স্বাদটা বাড়বে। আর আমার এটা কিন্তু বলক উঠে গেছে, এখন কিন্তু আমি আস্তে আস্তে জালটা দিয়ে কিন্তু কষিয়ে নেব। আর এদিক দিয়ে কিন্তু আমি বড় মাছ ভেজে নেব। আর বড় মাছগুলো কিন্তু রান্না করার জন্য প্রথমে একটু কড়া করে ভাজবো। আর এখানে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি, আর মেখেই কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর বড় মাছ ভাজাটা করা হলেই কিন্তু স্বাদ লাগে খেতে। তো মাছটা ভাজা হতে হতে কিন্তু আমি এখানে আবার আপনার গরু মাংস মরিদা করে নেব। আর তার জন্য কিন্তু সব ময় মশলা একে একে দিয়ে দেব। আর দিয়েই কিন্তু আমি সব কিছু ভালো করে মিক্স করে নেব। আর যেহেতু এখানে আমার মাংস বেশি, এখন কিন্তু আমি সব ময় মশলা একটু বেশি পরিমাণে দিচ্ছি। আর দিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়ে কিন্তু ভালো করে মাংসটা মিক্স করে নেব। আর এভাবে এটাকে কিন্তু আমি প্রায় আধা ঘন্টার মধ্যে রেখে দেব। আর এভাবে থাকলে কিন্তু মাংসের টেস্ট অন্যরকম থাকে। তো এদিকে কিন্তু আমার মাছগুলো কিন্তু ভাজা অলরেডি এক পিস হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে উল্টিয়ে দেব। আর আমি এখন কিন্তু ভালো করে দুই পিসটি ভেজে নিয়েছি। আর আমার কিন্তু মাছটাও অলরেডি ভাজা শেষ, এখন কিন্তু উঠিয়ে নেব। আর দেখতে দেখুন কত সুন্দর একটা কালার আসছে। তো এরকমভাবে আমি কিন্তু সবগুলা মাছ ভেজে নেব।
বোনের জন্য মায়া, মানে বিয়ে হওয়ার পর বোনেরা থাকে কোথায় আর সবাই কোথায় চলে যায়। মুহূর্তটা দিনকালটা ছিল ভালো, বিয়ের পর অন্যরকম হয়ে গেছে যে জীবনটা কত রকম, মানে সবাই সবাই বাড়িতে কেউ আসতে পারে কেউ না আসতে পারে এরকমই। ছোটোবেলা যখন ছিলাম তখনই ভালো ছিলাম, সবাই একসাথে ঘুরতে যাওয়া সব কিছু করা কিন্তু অন্যরকম ছিল। আর বড় হওয়ার পর সবাই কিন্তু বিয়ে হওয়ার নিজেরা যার যার সংসার, কেউ আসতে পারে বা না পারে এরকম নিয়ে কিন্তু সবাই বিজি থাকে। তারপরও কেউ বাচ্চার শরীর অসুস্থ বা এটা এটা নিয়ে কিন্তু একটা অন্যরকম চাপ থাকে। তো ছোটোবেলায় জীবন যতটুকু মনে করি ততটুকুই মানে অনেকটাই ভালো। আর বড় হলে কিন্তু জীবনে সুখ বলতে বা সব কিছুই শেষ হয়ে যায়, একটা পরে একটা কিন্তু মানুষের লেগে থাকে বা এটা ঝামেলা ওইটা ঝামেলা। যত ছোট ততই ভালো, আর যত বড় হবেন ততই আপনার ইয়ে হবে। আনন্দের দিন সব কিছু ছোটোবেলায় ছিল। তো এখন বড় হয়ে গেছি, বোনেরা সবাই হাজব্যান্ড সবাই সবার বাড়িতে, কেউ আসতে পারে বা একজন যে আসলে আরেকজন আসতে পারে না ওইরকম। তো চলে যাবে ওর, আর ওর ছিল খুবই মনটা ভালো ছিল বা সবাই একসাথে ছিলাম বা অনেকটাই মজা ছিল। আর এখন চলে যাবে, মনটা আজকে খুবই খারাপ লাগতেছিল। তো এখন কিন্তু আমার অলরেডি অনেকগুলাই রান্না শেষ। আর ওকে নেওয়ার জন্য ওর শ্বশুরবাড়ি থেকে কিন্তু সবাই আসবে, আর সবাই আসবে তার জন্য কিন্তু মানে আপনার রান্না বান্নার একটু চাপটাও বেশি। আর একা হাতে কিন্তু সব কিছু করতে হচ্ছে। আর যেহেতু ওর ছোটো বাচ্চা, ও কিন্তু এতটা হেল্প করতে পারতেছিল না। আর একা হাতে সব কিছু করতে কিন্তু অনেকটাই টাইম লেগে যাচ্ছে। আর তা ওরা যেহেতু চলে আসবে, আর তার জন্য কিন্তু একটু রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হবে। আর মেহমান দেখিয়ে তো রান্না করা যাবে না। আর একে একে কিন্তু সব কিছু আমি ভোর থেকে উঠে কিন্তু রান্না করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমার অলরেডি অনেক কিছুই রান্না করা শেষ। আর এখন কিন্তু আমি রোস্টটাও রান্না করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমি রোস্টগুলো দিয়ে উপরে কাঁচামরিচ দিয়ে কিন্তু একটু ভালো করে সিদ্ধ করে নেব। আর সব থেকে কিন্তু সাদা রোস্টটাই বেশি একটা টেস্ট, বা কার পছন্দ কোনটা জানি না, বা এইভাবে একটু ভালো হয়। তো এখন কিন্তু আমি উপরে একটু বেরেস্তা দিয়ে কিন্তু পরিবেশন করে নেব। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো বেরেস্তাটা দিলে কিন্তু ওইটার অন্যরকম একটা টেস্ট হয়। তো এদিকে আমি কিন্তু মাংসটা মলিদা করে রেখেছিলাম, এখন কিন্তু আমি মাংসটা রান্না করে নেব। আর আমি কিন্তু এটা লো হিটে রান্না করব, যেহেতু এখানে কোনো পানি নাই। তো আমি এটাকে কিন্তু লো হিটে দেওয়ার পর কিন্তু দেখেন এখানে কতগুলা পানি আসছে। তো মাংসটা দেওয়ার পরও এখানে কিন্তু অলরেডি এমনি পানি উঠে যাবে, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করতে হবে না।
তো এটাকে কিন্তু আমি এখন লো হিটে কিন্তু আপনার প্রায় আধা ঘন্টার মতো কিন্তু এটাকে সিদ্ধ করে নেব। আর মাংস যতটা পরিমাণ আপনার কষানো হয় ততটাই কিন্তু টেস্ট থাকে, যত কষাবেন ততটা টেস্ট। তো এদিকে কিন্তু আমি মাছগুলোর ডাল রান্না করব, আর তার জন্য কিন্তু আমি মাছগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর মাছগুলো কষিয়ে কিন্তু কাঁটাগুলো ছাড়িয়ে নেব। আর এখন কিন্তু আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আপনার ডালটা আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি, আর পানির সাথে মিক্স করে এখন কিন্তু দিয়ে দেব। আর দিয়ে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু ডালটা রান্না করে নেব। আর এখন কিন্তু আমার পরিমাণ মতো পানি দেওয়া শেষ। এখন কিন্তু আমি ডালটা সিদ্ধ হলে উঠিয়ে নেব। আর এখন দিয়ে দেব আপনার পরিমাণ মতো ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিয়ে কিন্তু সিদ্ধ করে নেব। আর এভাবে ডালটা কিন্তু খেতে অনেকটাই স্বাদ। আর এখন কিন্তু আমার ডালটা হয়ে গেছে, দেখুন দেখতে কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এদিকে আমি পায়েস রান্না করার জন্য কিন্তু দুধ বসিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমি দুধটা দিয়ে কিন্তু আপনার দিয়ে দিব পরিমাণ মতো চাল। আর চালটা দিয়ে কিন্তু আমাকে এটা ঘন করে একটু লাড়া দিতে হবে, যেহেতু চালটা কিন্তু নিচে দা বসে যাবে। তো আমি এখানে কিন্তু ভালো করে নেড়ে দিচ্ছিলাম। আর নেড়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটা বলক ওঠার জন্য। তো এটা এখানে কিন্তু বলক উঠে গেছে। আর এখানে আমি কিন্তু জালটা একটু লো করে দেবো। আর লো করে কিন্তু এটাকে আপনার সিদ্ধ করে নেব চালটা। এখানে আমি তেজপাতা, এলাচ আর দারচিনি ঠেঙ্গা দিয়ে দিয়েছি। আর এটা সিদ্ধ হতে হতে এখান দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নেব। আর এখানে কিন্তু আমি ভর্তাটা বানানোর জন্য কিন্তু মরিচগুলো আগে মিক্স করে নিয়েছি। এখন কিন্তু আলু আর মাছগুলো ভালো করে মিক্স করে নেব। আর মিক্স সব কিছু করা শেষ। আর এখানে আমি বেরেস্তা আর উপরে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। আর দিয়ে কিন্তু সবগুলো ভালো করে মিক্স করে নেব। আর এভাবে ভর্তাটা কিন্তু অনেকটাই স্বাদ হয়, বা মানে পেঁয়াজটা বেরেস্তা করে দিলে বা কাঁচাটা দিলেও টেস্ট, বা এইভাবে বেশি একটা টেস্ট হয়। তো এখন কিন্তু আমি সবগুলো ভর্তা এরকম করে বানিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার পায়েসটাও অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো আমার কিন্তু এখন এটাকে যেহেতু এটার সিদ্ধ হয়ে যাচ্ছে, এখন কিন্তু আমার এটাকে ঘন ঘন লাড়তে হবে। আর এটার দুধটা কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, তার জন্য কিন্তু আমাকে এটা ঘন ঘন লাড়তে হবে। তো এখানে কিন্তু আমার পায়েসটাও হয়ে গেছে। এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দিয়েছি। তো আমার পায়েসটা কিন্তু এখন আমি রেডি করে নিয়েছি। আমার যেহেতু হাতে টাইম নেই, সব কিছু কিন্তু আমি একে একে রেডি করে কিন্তু রেখে দিয়েছি, পরে যে আমার ঝামেলা করতে না হয়। আর এখানে কিন্তু আমি পোলাও রান্না করার জন্য কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। এখন কিন্তু পোলাওগুলো চাউলগুলো ভালো করে ভেজে নেব। তো আমি এখন কিছুক্ষণ ভেজে কিন্তু এটার মধ্যে আবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আদা বাটা আর রসুন বাটা। আর এগুলো দিয়ে কিন্তু একটু ভালো করে ভেজে নেব। আর ভাজার পরে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ।
আর দুধ দিয়ে আমি উপরে কিছুটা দিয়ে দেবো কিচমিচ, আর দিয়ে কিন্তু আমি এটা রান্না করে নেব। আর এটা দেওয়ার পর কিন্তু আপনার নাড়া দিতে হবে না, যেহেতু এটা দিয়ে আপনি রেখে দেবেন। আর পানিটা হলে মানে কমে গেলে কিন্তু নাড়া দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার এটা অনেকটা সুন্দর আসবে বা পারফেক্টভাবে হবে। আর দেখতে দেখুন মাশাআল্লাহ আমার কতটা সুন্দর হয়েছে। আর এখন কিন্তু আমি ভালো করে চারিদিকটা চেপে দেব, আর চেপে দিয়েই কিন্তু আমি উপরে দিয়ে দেব আপনার কিছুটা পরিমাণ বেরেস্তা। আর বেরেস্তা দিয়ে আমি এটাকে এভাবে আপনার আধা ঘন্টার জন্য রেখে দেব, তাহলে কিন্তু এটা পারফেক্টলি হয়ে যাবে। আপনার কিছুটা শক্ত থাকলেও কিন্তু এটা নরম হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি আধা ঘন্টা রেস্টের জন্য রেখে দেব। আর এদিকে দেখুন আমার মাংসটা অলরেডি অনেকটা সুন্দর হয়ে যাচ্ছে। আর এখানে আমি কিন্তু লো হিটে এগুলো রান্না করতেছিলাম, তার জন্য কিন্তু একটা অনেক সুন্দর কালার চলে আসছে। আর আমার মাংসটা অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু আমার মাংসটা রান্না করা শেষ। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। আর এদিকে আমার কিন্তু খাসিটাও রান্না করা শেষ। তো আমি সব কিছু কিন্তু একে একে রেডি করে নিচ্ছিলাম, যেহেতু মেহমান আসার সাথে সাথে আমি কিন্তু টেবিলে সব কিছু একে একে গুছিয়ে দেবো। যেহেতু রান্নার পর পর কিন্তু আমি সবগুলা আপনার ফ্রিজের মধ্যে বা সব কিছু কিন্তু একে একে ঢেলে রেডি করে নিচ্ছি, যে আসার সাথে সাথে সব কিছু দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি আর ছিল আপনার কাবাবগুলো, আর কাবাবগুলো কিন্তু একে একে ভেজে নিচ্ছিলাম। আর আমার কাবাবগুলো কিন্তু ভাজা শেষ। আর আমি কাবাবগুলো কিন্তু দেখুন উঠিয়ে নিলাম। আর এখন কিন্তু ওরা চলে আসলো, আর ওরা কিন্তু বেবিকে welcome করার জন্য কিন্তু ফুল নিয়ে আসছিল। আর ওদের তো আনন্দই ছিল, আমরা কষ্টে ছিলাম। তো ওদেরকে কিন্তু এখন শরবত দিয়ে দিচ্ছি, যেহেতু প্রচণ্ড গরম ছিল তার জন্য লেবু শরবত করে রেখেছিলাম। আর ওদেরকে এখন প্রথমে শরবত দিয়ে দেবো। আর শরবত দিয়ে দিয়ে কিন্তু খাবারের আয়োজন করে নিচ্ছিলাম, যেহেতু আমি সব কিছু আগে থেকে রেডি করে রাখছি। আর এখন শুধু পোলাও আর রোস্টগুলো কিন্তু বেড়ে দেবো আর মাংসগুলো দিয়ে দেবো। তো এখন কিন্তু আমি পোলাও, রোস্ট আর মাংসগুলো রেডি করা শেষ। আর এখন কিন্তু আমি সব কিছু ডাইনিং টেবিলে নিয়ে আসলাম, আর নিয়ে এসে কিন্তু সব কিছু রেডি করে দিয়ে দিচ্ছি। আর একে একে সব কিছু আমি কিন্তু রেডি করে নিচ্ছি। আর আমি রান্না করার সাথে সাথে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, তাই আমি ওরা আসতে আসতে কিন্তু খাবার দিতে এতটা টাইম লাগে নাই। তো আমি এখানে কিন্তু সব কিছু অলরেডি গুছানো শেষ। তো ওদেরকে কিন্তু এখন খাবারের জন্য আমি ডেকে দেব। তো ওরা কিন্তু এখন খাবারের জন্য চলে আসছে।
তো ওরা কিন্তু এখন খাবার খেতে বসে যাবে, ওরা খাবারের জন্য চলে আসছে। আর ওদেরকে দিয়ে কিন্তু এখন আমি চলে গেলাম। তো খাবার খাওয়ার পরপর সাথে সাথে কিন্তু দই দিয়ে দিলাম, দই আর 7 আপ। তো এখানে আমি কিন্তু দইটা রেডি করে নিয়েছি। আর এখানে আমি কিন্তু নাস্তার মধ্যে দিয়ে দেবো আপনার মিষ্টি, তার জন্য কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে আমি সব কিছু কিন্তু এক একে রেডি করে নিয়েছিলাম, মিষ্টি, ফল, তারপরে পায়েস, রসমলাই, আমি কিন্তু সব কিছু গুছিয়ে ওদের খাওয়ার জন্য ডেকে দিয়েছিলাম। তো নাস্তা, বিকেলের নাস্তা হিসাবে কিন্তু সব কিছু সবার খাওয়া শেষ। আর খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু এখন রওনা হয়ে গেল যাওয়ার জন্য। তার জন্য কিন্তু সব কিছু সবাই গুছিয়ে নিচ্ছে আর গুছিয়ে কিন্তু এখন বেরিয়ে পড়ছে, বাহিরে চলে আসছে। তো আম্মু কিন্তু বাবুকে কোলে নিয়ে রাখছে। আর সবার মনটা ছিল খুবই খারাপ, যেহেতু বাবু এখানে অনেক দিন ছিল আর এখন চলে যাচ্ছে, কিন্তু সবারই মনটা খুবই খারাপ ছিল। এখন ছোট, তাই আমরা কিছুদিন এখানে রাখতে চাইছিলাম,
কিন্তু না, ওরা রাজি হচ্ছে না। আর সবথেকে বেশি আম্মুর মনটাই খারাপ ছিল, আম্মু অনেকটা কষ্ট পাইতেছিল যে চলে যাবে। তো এখন কিন্তু সবাই গাড়িতে উঠে পড়তেছে আর এখন আমার বোনও উঠে গেছে। আর ওঠার পরে কিন্তু আম্মু বাবুকে নিয়ে কোলে দিয়ে আসছে। তো এই মুহূর্তটা ছিল খুবই কষ্টদায়ক, যাই হোক অনেকটা কষ্টই ছিল। তো আম্মু কিন্তু ওর কোলে নিয়ে দিয়ে আসছে আর কোলে নিয়ে দিয়ে কিন্তু চলে আসতেছে এদিকে। আর আম্মুর মনটা অনেকটা কষ্ট ছিল। তো এখন কিন্তু ওরা চলে যাচ্ছে।
এই মুহূর্তটা ছিল খুবই কষ্টদায়ক। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।